সেপ্টেম্বর শাখা সংগঠন ওয়াইটিএফ এর এক দিবসীয় কনফারেন্স অনুষ্ঠিত হয় বিশ্রামগঞ্জে রালি করে দলে দলে যুবক যুবতীরা প্রবেশ করে বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস হলঘরে ঘরে প্রথমে ওয়াইটিএফ এর পতাকা উত্তোলন করে কনফারেন্সের সূচনা করেন কেন্দ্রীয় ওয়াইটিএফ এর সভাপতি সরোজ বর্মা সহ অন্যান্য অতিথিরা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে গোলাঘাটি কেন্দ্রের বিধায়ক মানব বর্মা বলেন আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না জাতির জন্য রাজনীতি করি আমাদের কাজ দেখে উন্নতির সহ্য হচ্ছে না উল্টো পাল্টা কথা বলেন মত ব্যক্ত করেন তিনি আগামী দিনেও তীব্র মাথা জাতির পাশে থাকবে বলে আশ্বস্ত করেন মানববাবু টাকারজোলা বিধায়ক বিশ্বজিৎ কলই বলেন যে সমাজের যুবকেরা সচেতন সেই সমাজ কখনোই ধ্বংস হতে পারে না আগে আমাদের যুব সমাজ ঘুমিয়েছিল তাই আমরা অনুন্নত ছিলাম এখন আমাদের যুব সমাজ জেগেছে আমরাও উন্নত হব বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি সকল যুবকে হোয়াইট এর ছায়াতলে আসার আহ্বান করেন তিনি আলোচনা করেন ওয়াইটিএফ কেন্দ্রীয় সভাপতি সুরুজ দেববর্মা জেলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অমৃত দেববর্মা সহ অনেকেই সিপাহী জেলার সভাপতি বলেন আমরা জেলার প্রত্যেকটি যুবককে সদস্যভুক্ত করব এই প্রতিজ্ঞা করে সভার সমাপ্তি ঘোষণা করেন জেলা সভাপতি বাবলু দেব বর্মা অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চরিলাম ব্লক সভাপতি বর্মা চোরিলাম কেন্দ্রের বিধায়ক সুবোধ দেববর্মা তিপ্রাতা মাইনরিটি সেলের সভাপতি শাহালা মিয়া গোলাঘাটি ব্লক ওয়াই সভাপতি জোটন দেব বর্মা গোলাঘাটি ব্লক ওয়ার্কিং প্রেসিডেন্ট বিজন দেব বর্মা মাইনরিটি সেলের কেন্দ্রীয় কমিটির সদস্য খলিল মিয়া কনভেনার নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা বিশ্রামগঞ্জ থেকে আমিন হোসেনের রিপোর্ট ভীষণ মহারাজা tumabandana nɔ leen. tɔn le tɔn le. tiya sm nɔ leen. tɔn le tɔn le. ti tabarnan nɔ leen. tɔn le tɔn le. tumabandana nɔ leen. tɔn le tɔn le. tumabandana nɔ leen. tɔn le tɔn le. bumbalenwakile. bumbalenwakile. pipa babange. yi ni white earth one day conference si ni si paizela district north of kamasakayi mano si ni kiringan zaka wɔ si ni white earth ni niriba niri tɔnmɔni.

ববাগ্রানা জুবানা নামে দফানা জুবানা নামে দফান সেক্রিফাইস খাই নাম আনু আগে শিলঙে বুখ কাম খাই খরচা খরচ এগজাম্পল মাস ডাকু জি দেন ডাকু পসমিট নিজে যত্ন সামিব তিনি দফান সহইনত আসে কক সহ অর পাই রেখা দিনে বুবা গ্রা লং দিবা মত লং লিপি লং লিফ্ট